এখানে ভিতরে বিক্রি করেন?
ওটা সহকারে।
আপনাকে ধরা হয়েছে? আপনি কি করেন এখানে?
কক্সবাজারে যেন বিভিন্ন হোটেল, রেস্তোরাঁ কিংবা গেস্ট হাউসে যেন কোনো অসামাজিক কর্মকাণ্ড বা কোনো কিছু না ঘটে, সেই কারণেই কক্সবাজার জেলা প্রশাসনের একটি নিয়মিত অভিযানের অংশ ছিল এটি। আমাদের কাছে এই ধরনের খবর এসেছিল, যার প্রেক্ষিতেই আমরা একটা অভিযান পরিচালনা করি এবং অভিযান পরিচালনার ক্ষেত্রে আমরা দেখতে পাই যে এই রেস্ট হাউসগুলা প্রত্যেকটা বাহিরে তালা দেওয়া, কিন্তু ভিতরে লোকজন ছিল। তার পরবর্তীতে আমরা যখন ভিতরে ঢুকি, তালা ভেঙে দেখতে পাওয়া যায় যে বিভিন্ন পিছনে গোপন পথে অনেকে পালিয়ে গিয়েছে। সেই সাথে এই রেস্ট হাউস গুলো থেকে মোট ছয় জনকে পাওয়া গিয়েছে, ছয়জন পুরুষ পাওয়া গিয়েছে, একজন নারী পাওয়া গিয়েছে এবং তারা প্রত্যেকেই স্বীকার করেছে যে তারা বিভিন্ন ধরনের অসামাজিক কর্মকাণ্ডের সাথে যুক্ত ছিল। একই সাথে এই রেস্ট হাউস গুলোতে বিভিন্ন ধরনের মাদক সেবনের বিভিন্ন স্যাম্পল পাওয়া গিয়েছে, যেটা মাদক অধিদপ্তর নিশ্চিত করেছে এবং বিভিন্ন ধরনের অসামাজিক কর্মকাণ্ডের সাথে লিপ্ত হতে পারে এই ধরনের বহু আলামত পাওয়া গিয়েছে, যেগুলো জব্দ করা হয়েছে এবং ভবিষ্যতে এই ধরনের কর্মকাণ্ড প্রতিরোধে কক্সবাজার জেলা প্রশাসনের এই ধরনের অভিযান অব্যাহত থাকবে।